আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ফ্রিজের ব্লগ নিয়ে আসছি দোকানদারের জন্য, প্লাস এটা ঘরেও চলবে। আপনারা শুধু দেখেন আর একটু উপভোগ করেন কথাগুলো। কথাগুলো কিন্তু খুবই মানে আপনাদের উপকারের জন্য ভিডিওটি করা হয়। আরএফএল বেস্ট বাই থেকে আমি এই ভিডিওটি নিচ্ছি আপনাদের ফ্রিজের। চলুন আপনাদের ভিডিওর বাকি অংশগুলো দেখাই বা কথাগুলো বলি আপনাদের। চলে আসলাম আবার আরেকটা ফ্রিজের ব্লগ। এই ধরেন আপনার মাঝে মধ্যে কিন্তু দোকানে আছে, জানি দোকানদারদের জন্য বলতেছি, মাঝে মধ্যে দেখবেন অনেক সময় এই ফ্রিজের এই যে দেখেন এই রকম কিন্তু বরফটা গলে যায়, বরফটা গলে ভেঙে ভেঙে পড়ে যায়। তখন আপনারা কি করবেন, এই যে ফ্রিজের যে প্লাগটা আছে এই প্লাগটা আপনারা খুলে দিবেন বা সুইচটা অফ করে দিবেন। সুইচটা অফ করে দেওয়ার পরে ঠিক 1 ঘন্টা বা আধা ঘন্টা, আধা ঘন্টা 1 ঘন্টা রাখলেই ভালো। 1 ঘন্টা পর ফ্রিজটা আবার সুইচ দিয়ে দিবেন, প্লাগটা লাগিয়ে সুইচ দিয়ে দেবেন, তখন দেন ঠিক হয়ে যেতে পারে। আবার হয়তো বা অনেক সময় ভোল্টেজ আপ ডাউনও করতে পারে, তখন সেম একই জিনিস করবেন। আর যদি তারপরে যদি কোনো সমস্যা হয় তাহলে দেখবেন যে এই যে ব্যাক কভারটা আছে না, এই ব্যাক কভার অনেক সময় ওই যে একটা ফ্যান ঘুরতেছে, এই ফ্যানের ভিতরে অনেক সময় ময়লা জমে থাকে। ময়লা মানে পলিথিন ঢুকে থাকে বা এই যে কাপড় ঢুকে থাকে, কাগজ ঢুকে থাকে, অনেক সময় দেখা যায় অনেক প্যাকেটও ঢুকে থাকে দোকানের। সেটা প্যাকেটটা বের করে দিবেন, অবশ্যই ফ্যানটা চললে আপনার অটোমেটিকই ঠান্ডা হবে। এটা কিন্তু সচরাচর দোকানে হয়ে থাকে, কারণ আমি দোকানে যেসব দোকানে কাজকর্ম করি সেসব দোকানে কিন্তু এইসব সচরাচর আমি হয়ে থাকে। সেটা আমি কিন্তু প্রতি সপ্তাহে বা মাসে 2-3 বার যাওয়ার পরে কিন্তু সব কিছু সমাধান করার চেষ্টা করি। সেই জন্য কিন্তু কোম্পানিতে আমি চাকরি দেওয়া হয়েছে। তারপরে আছে আবার অনেকজনের ফ্রিজ আছে এরকম লং ফ্রিজ। এই লং ফ্রিজটাও কিন্তু সেমই জিনিস। অনেক সময় দেখা যায় আপনার ভিতরে ওই যে ভিতরে চেম্বারটা আছে, ওই ভিতরে চেম্বারটা মোটা বরফ জমে যায়। তখন কী করবেন, এই থার্মোস্টার পয়েন্ট আছে এটা একে দিয়ে দিবেন বা দুয়ে দিয়ে দিবেন। অনেক সময় দেখা যায় অনেক মানুষ আছে পয়েন্টটা বাড়িয়ে দেয় যাতে ঠান্ডাটা বেশি হয়, কিন্তু অনেক সময় দেখা যায় এই ফ্রিজটার ভিতরে বরফ জমে যদি যায় তাহলে কিন্তু এই ফ্রিজটা ঠান্ডা হয় না, কারণ মোটা বরফ জমলে তো ফ্রিজটা ঠান্ডা একেবারে দিবে না। যে কোনো ফ্রিজ দেখবেন মোটা যখন বরফ হবে তখন কিন্তু ঠান্ডার তেমন একটা পরিপূর্ণ হবে না। তখন কী করবেন, ফ্রিজটা বন্ধ রাখবেন। ফ্রিজটা 2-3 ঘন্টা বন্ধ রাখার পরে বরফটা গলার পরে তারপরে কিন্তু আপনি ফ্রিজটার ভিতরে আপনি ফ্রিজটা আবার চালু করে দিতে পারবেন, তাহলে কিন্তু আপনি সমস্যাটা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ। মা এন্টারপ্রাইজ, খিলগাঁও বাজার, তালতলা মার্কেট। আমরা প্রতিনিয়তই এইসব ফ্রিজগুলো পরিদর্শন করে থাকি। ফ্রিজগুলো ঠিক আছে কিনা, কোনো ইঁদুরে কাটছে কিনা বা ভালো আছে কিনা, ঠান্ডা ঠিক মতো হচ্ছে কিনা, প্রতিনিয়ত আমরা এইসব চেক করে থাকি। আমরা যে চেক করে থাকি সেই চেক করার ভিডিওগুলো কিন্তু আপনাদের দেই বা কথাগুলো বলি যাতে আপনাদের উপকার হয়। সেই জন্য কিন্তু প্রতিনিয়ত আমি এই সব ভিডিওগুলো করে থাকি। আর আপনাদের যদি কোনো জানা থাকে বা কোনো কিছু বোঝার দরকার হয় বা কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে নক করতে পারবেন। ধন্যবাদ।